গল্পের নাম কবরস্থানের রহস্য। শাহরিয়া ছিল এক সাদামাটা জীবন। শহরের বাইরে ছিল একটা ছোট্ট গ্রাম। সে তার পরিবারের সঙ্গে বাস করত। একদিন তার বন্ধু সজীব তাকে বলছিল, শাহরিয়া, আমাদের গ্রামে পুরনো কবরস্থানটা তো দেখেছিস, একবার রাতের বেলায় গিয়ে দেখে আসিস, অনেক রহস্যপূর্ণ গল্প শুনেছি ওখানে। প্রথমে শাহরিয়া ভেবেছিল এটা একটা কাল্পনিক গুজব, কিন্তু তার মধ্যে একটি কৌতূহল জন্ম নেয়। এক সন্ধ্যেবেলায় সজীবের সঙ্গে সিদ্ধান্ত নেয় তারা কবরস্থানে যাবে। গ্রামের লোকেরা সাধারণত রাতের বেলায় কবরস্থানে যাওয়ার সাহস করতো না, কিন্তু শাহরিয়া ভেবেছিল এটি শুধু একটা অদ্ভুত বিশ্বাস। রাত তখন প্রায় 1টা। চাঁদের আলো কবরস্থানের গেটের ওপর পড়ছিল। তারা দুটি পেঁচানো রাস্তায় হাঁটতে হাঁটতে কবরস্থানে প্রবেশ করলো। কবরস্থানে প্রবেশ ছিল নিস্তব্ধতা, চারপাশে কেবল ঝিঁঝি পোকার শব্দ শোনা যাচ্ছিল। তবে একটা বিষয় শাহরিয়াকে অস্বাভাবিক মনে হচ্ছিল। কবরস্থানের মাঝখানে একটা পুরনো পাথরের মন্দির ছিল, যেটি ভেঙে গেছে এবং চারপাশে কাঁটাযুক্ত ঝোপঝাড়ে ভরা। লোকজন বলতো সেই রাতে কিছু অদ্ভুত ঘটনা ঘটে, কিন্তু কেউ সেসব বিষয় নিয়ে খুব একটা কথা বলতো না। তারা মন্দিরের দিকে এগিয়ে গেল। শাহরিয়ার গা ছমছম করছে অনুভব করছিল যেন কোথাও থেকে তাদের দিকে কেউ নজর রাখছে। সজীব তার দিকে তাকিয়ে বলল, কিছু তো লাগছে না, শুধু পুরনো কবরস্থানের গন্ধ। কিন্তু শাহরিয়া আরও সাবধান হয়ে গেল। সাবধান হয়ে মন্দিরের দিকে হাঁটতে থাকে। অথচ হঠাৎ মন্দিরের ভিতর থেকে ভীষণ ধরনের খচানা আওয়াজ শোনা গেল। মনে হচ্ছিল যেন কিছু ধাতু বস্তু একে অপরের সঙ্গে ঘর্ষণ খাচ্ছে। এক পলকেই সজীব এবং শাহরিয়া মন্দিরের ভিতরে ঢুকে যায়। এই সময় তারা দেখতে পেল মন্দিরের মধ্যে একটা পুরনো কাঠের বক্স ছিল, যা অদ্ভুতভাবে নড়ছে। শাহরিয়া ভয় পেয়ে সজীবকে বলল, এটা তো খোলা চলবে না। কিন্তু সজীব যা অন্যদের কাছে কখনো বলতো না, কৌতূহলের বসে বক্সটি খুলে ফেলল সজীব। বক্স খুলতে এক অত্যন্ত অন্ধকার রঙের পোকা মুখ একবারে ঝলকে বেরিয়ে আসে এবং তার চোখে দুটি ছিল এক হালকা সবুজ রং। সেই মুখ থেকে এক চিৎকার বেরিয়ে যায়, যা শাহরিয়া এবং সজীবের রক্ত ঠান্ডা হাওয়া বইয়ে দেয়। ভয়াবহ এক শক্তি তাদের পেছনে ছুটে আসে, যেন কিছু অদ্ভুত জন্তু তাদের ধাওয়া করেছে। সজীব হুড়োহুড়ি করে দৌড়ে মন্দির থেকে বেরিয়ে যায়, কিন্তু শাহরিয়া সেখানেই দাঁড়িয়ে যায়, কারণ সে দেখতে পায় মন্দিরের চারপাশে এক অন্ধকার ছায়া ঘুরছে, আর সেই ছায়াটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তারপর শাহরিয়া এক অদ্ভুত অনুভূতি অনুভব করলো। এটা যেন কোনো স্বপ্ন নয়, বরং এটা একটা বাস্তব অভিশাপ যা তার জীবনে ঘটে যাচ্ছে। সে বুঝতে পারে মন্দিরের মধ্যে অনেক বছর আগে এক পাপী পুরোহিত ছিল, যে মৃত্যুদের আত্মাকে চুক্তি অনুযায়ী জীবিত করত।
কিন্তু সে মারা যাবার পর তার আত্মা শান্তি পায়নি এবং এখন তার আত্মা মন্দিরে আটকে পড়েছে। আর যে কেউ ওই বক্সটি খুলবে তার উপর এক ভয়ঙ্কর অভিশাপ নেমে আসবে। অবশেষে সজীব শাহরিয়াকে বাইরে টেনে নিয়ে আসে। তখন শাহরিয়া শুনতে পায় তার পিছনে হালকা নিঃশ্বাসের শব্দ, কিন্তু যখন সে ফিরে তাকায় কিছুই দেখা যায় না। তারা দ্রুত গ্রামের দিকে ফিরে যায়, কিন্তু শাহরিয়ার মধ্যে এক ভয়াবহ পরিবর্তন আসে। তার চোখে ক্লান্তি, তার শরীরে যেন সব শক্তি খেয়ে গেছে। এরপরে কয়েকদিন ধরে সে আর কথা বলতে পারে না, সারা রাত ঘুমোতে পারে না, আর কেবল এক অদ্ভুতভাবে অন্ধকারে হাঁটত। গ্রামের লোকেরা মনে করেছিল সে অভিশপ্ত হয়ে গেছে। সজীবও কিছুদিন পর গ্রাম ছেড়ে চলে যায়, কিন্তু গ্রামে অনেক পুরনো লোক এখনও বলে রাতে ওই কবরস্থানে গেলে সেই পুরনো পুরোহিতের আত্মা অথবা তার মতো কোনো এক এখন একে নিঃশব্দ অনুসরণ করে, একে নিস্তব্ধতা করে রেখেছে। সেই রাতে কবরস্থানে যাওয়ার পর শাহরিয়া আর কখনো পুরোপুরিভাবে স্বাভাবিক হয়ে উঠতে পারেনি।